কি বন্ধুরা বলবে দাদু চর্বি জমে যাচ্ছে কি করবো? আরে চর্বি তো জমবে, বসে বসে থাকলে খাবে আর চর্বি জমবে না। আরে এক্সারসাইজ কর আমার সাথে। আমি তো দেখেছি আমার ইউটিউব চ্যানেলে যে দাদু এখনো দেখো চর্বি এক ফোঁটাও নাই, কিন্তু কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আছে আছে। কই দাদু সিক্স প্যাক করবো, আমি সিক্স প্যাক করবে দৌড়া। হ্যাঁ দাদু ভাই দেখ পেটের চর্বিও কমবে, সিক্স প্যাকও হবে। অনেকে বলে দাদু সিক্স প্যাক করবে তো, দেওয়ালটা ধরো, একটা নতুন স্টাইল, নতুন সিস্টেম, সমস্যা থেকে মুক্তি পাবে। দাদুর একটু ভালোবাসা। এই যে দাঁড়িয়েছি, সোজাসুজি পাটাকে তোলো, থাকো, পেটের দিকে তাকাও, আছে কিছু? ফলো করো। পাটা তুলেছি, এই যে চাপ পড়ছে, তুই তুলেই দেখো, এই মাত্র করো, দেখো কেমন চাপ লাগে। পাটা ধরে রেখেছে মার্শাল আর্ট ভঙ্গিতে, তাই না? এই দেখো পেট, মার্শাল আর্ট যারা করে কোনোদিনও চর্বি হয় না তারা। ফলো করে দেখো, ব্রুসলির পেটটা দেখো কি করে। এবার ধরো বাঁ পা তুলেছি, ধরে রেখেছি, শুধু পায়ের উপরে চাপ পড়ে যাবে, পেটের উপরে চাপ পড়বে। তুই ব্যালেন্স যেখানেই ধরো না কেন কিচ্ছু হবে না। এদিকে হচ্ছে সাপোর্ট, যাতে পড়ে না যাও, তাই না? দাদা এরকম ছুঁড়ে ছেড়ে দিলে পড়ে যেতে পারে, ধরে রাখো, পাটা টান রাখো, দেখো কেমন লাগে পেটে, কেমন টান লাগে, তাই না? এটাকে যৌগিক প্রক্রিয়া অনেক কিছু আছে আমাদের, কিন্তু করতে হবে ভাই, করলেই উপযুক্ত ফলাফল পাবে। দেখো অনেকে সাইডে মোটা হয়ে যায়, প্রচুর চর্বি জমে যাচ্ছে, কিন্তু কিন্তু দেখো চর্বিগুলো কিন্তু এই যে আমরা এক্সারসাইজ করি না যারা, তাহলে স্বাভাবিক কারণে এখানে চর্বি তলের থেকে, নিচের থেকে, তলপেট থেকে হবে, হতে হতে উপর দিকে আসে, তলপেট থেকে আস্তে আস্তে উপর দিকে আসে। এইবার দেখো সাইডের চর্বিগুলো কি করে, পাশে পেটের পাশে দুই পাশে, মানে শরীরটা বিশ্রী সাইজ হয়ে গেছে, ওটা মানে কলসের মতো। কলস হবে না কোনোদিনও। আমার সাথে এই অলসতা ছেড়ে এসো, দেখো আমি কি করি। হাত দুটো তুলবে, এই সাইডে রাখবে, তাতে হবে কি, এই যে নার্ভটা সাইড দিয়ে নার্ভ গেছে, এই নার্ভটার উপরে চাপ পড়বে, হাতটা উপরে থাকবে, যে সাইড আস্তে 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 হিলে যাবে, কতটা পারবো। হ্যাঁ থাকো কিছুক্ষণ, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে কিন্তু সবসময় ইজিভাবে। আবার ধীরে ধীরে উঠবে, সোজা হবে, সোজা হয়ে আবার কিন্তু ডান দিকে চলবে। আগেই বলেছি শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই যে টান হলো, এই সাইডটা দেখো, টান টান, এই টানের ফলে হবে কি, কোনোদিনও চর্বি জমবে না।
কোনো কালেও জমবে না। কিন্তু প্র্যাকটিস করতে হবে ভাই, না করলে তো হবেই। তুমি খাও, পেট ভরে খাও, ক্ষতি নেই, কিন্তু প্র্যাকটিস করো। অনেকে ভাতই খায় না, বাঙালি মানুষ ভাত খায় না, কী করে বলে দাদু চর্বি হয়ে যাচ্ছে। আরে চর্বি হওয়ার তো মূল কারণটা তো জানতে হবে। অলস জীবন যাপন করলে চর্বি হবেই, এটা সোজা হিসাব। আর একটা বন্ধু আর একটা দেখে শেষ করে দিচ্ছি, ফলো করো, এইভাবে থাকো কিছুক্ষণ, পারো কতক্ষণ, কোনোদিনও চর্বি জমবে না। সোজা হও, আবার করো, এইভাবে প্রত্যেকটা দিন অভ্যেস করো, কোনো কষ্ট নেই, ইজিভাবে করতে পারবে।